আজকে আমি নেতাজির জন্মদিনে এমন একজন মানুষের বাড়িতে এসেছি যিনি নেতাজি যেভাবে মানুষের মনে স্থান করে নিয়েছেন, তার স্বাধীনতার জন্য যে লড়াই তিনি করেছেন তার মধ্যে দিয়ে, আর এখানে আমাদের এই জেলায় Goriber Doctor Doctor Swapan Roy ভ্রাম্যমাণ প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, ওনার বাড়িতে এসেছি। এই যে এখানে যারা এসছেন তারা বিভিন্ন জায়গার থেকে এসছেন। অনেক দুরারোগ্য রোগ সারানোর ক্ষেত্রে ওনার ওষুধ অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করেছে। ওনার বাবা সঠিক চিকিৎসা না পেয়ে একদিন মারা গিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ স্যার। স্যার আমাকে এই উপহারটা দিল, গরিব বাবা মাদের জন্য কাজে লাগে, বিপি মেশিন আমাকে দিল, এটার জন্য গরিব বাবা মাদের কাজে লাগে, তার জন্য স্যার আনছে। আমি খুবই খুশি এবং ধন্য। আপনারা সকলে দেখুন, সকলে আশীর্বাদ করবেন। আমাকে পয়সা কেউ দিবেন না, কেউ যদি কোনো গরিব বাবা মার কাজে লাগে কোনো উপহার যদি দেয় তাহলে সেটা যেন বাবা মাদের কাজে লাগে, সেটা আমাকে দিবেন। সকলে আশীর্বাদ করবেন। ধন্যবাদ।
হ্যাঁ, দেখুন, আমি ওনার কথা অনেক শুনেছিলাম, তো একদিন দেখা হয়েছিল, তো আমি সেদিনই বলেছিলাম যে আপনার বাড়িতে আমি যাব। আমার ভীষণ ভালো লাগে যারা মানুষের জন্য কাজ করে। শত অসুবিধা, যন্ত্রণা, দুঃখ, কষ্ট, আর্থিক পরিস্থিতি খারাপ হওয়া সত্ত্বেও তেইশ বছর ধরে ভ্রাম্যমাণ প্রাথমিক চিকিৎসা দেওয়া, অনেক রোগীরা আছেন যারা বিভিন্ন জায়গায় তারা সুস্থ না হয়ে এখানে যখন আসেন তারা সুস্থ হয়ে ফিরে গেছে। এরকম একজন ডাক্তার মানুষের কাছে আমি আসতে পেরে আমি গর্ব অনুভব করছি এবং ভবিষ্যতে ওনার পাশে যতটুকু সম্ভব ব্যক্তি হিসাবে সেটা সহযোগিতা করব। সরকারের কাছেও আবেদন করব, মানুষের কাছেও আবেদন করব। এই ধরনের মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া, বাঁচিয়ে রাখা, তাদের কাজের সুযোগ বিস্তার করা, পরিধি বাড়ানো, এটা মনে হয় সমাজের কাজ। নিশ্চিতভাবে সমাজের অন্যরাও এগিয়ে আসবে।
এইখানেই বানিয়ে দিয়েছি, এই তেইশ চব্বিশ বছর থেকে চলছে।
বুঝতে পারি?
হ্যাঁ, বসেন বসেন স্যার, বসেন।
আরে আপনি বসেন, উঠবেন কোথায়?
হ্যাঁ, ভালো আছেন স্যার?
হ্যাঁ,
না, আমাকে খুব ভালো লাগলো স্যার আসলো।
আসবো বলেছিলাম তো।
সব পেশেন্ট
মাসি বসো, তোমার বসো। হ্যাঁ, কোথা থেকে কোথা থেকে আসছে একটু শুনে না তো।
আমরা স্যার মকরডাঙ্গি থেকে, চৌধুরী ভিটা।
মোগরাডাঙ্গি, মোগরাডাঙ্গি
শুনলে কি করে খবর পেলে কেন?
ওই যে আমার আমার ওয়াইফ মেডিকেলে কাজ করে,
মেডিকেলে চাকরি করে। ও আমার
সেই থ্রু থেকেই ওনার এখানে ওষুধ খায়। তো দাদা বললো যে মাকেও অসুবিধা হলে মাকেও নিয়ে এসো, সেই সূত্রে মাকে এখানে দেখাচ্ছে।
এখন ভালো আছে না?
এখন অনেক ভালো আছেন দাদার ওষুধ খেয়ে।
আগে হাঁটতে পারতো না, বিছানা শয্যাশায়ী ছিল, এখন এক দু মাস ওষুধ খেয়ে এখন হাঁটাহাঁটি করছে। ওই মাসি আমাদের, ওই মাসি আর এক মাসি আছে, ওই এক মাসি দেখো প্রায় তিন মাস থেকে ছ মাস থেকে বিছনায় পড়া, এখন যে মাসি দেখো লাঠি নিয়ে একটু হাঁটতে পারছে, এক পা খরচ, বিছনায় শয্যাশায়ী।
না, জলেশ্বরী থেকে
হ্যাঁ, আগে দাঁড়াতে পারে। কয়জন করে ধরে নিয়ে আসতো কাকু?
তিনজন মিলে তো ধরে ধরে উঠাইতে লাগতো, তিনজন মিলে নামাইতে লাগতো।
তিনজন ধরে নিয়ে আসতো, তিনজন নিয়ে
হামাগুড়ি দিয়ে চলতো, চলতেই পারতো।
হ্যাঁ।
হ্যাঁ, ব্যথা আমার কমে গেছে, এখন খুব ভালো আছে।
জলেশ্বরীর থেকে এখানে চলে আসছে।
হ্যাঁ,
মাসি তোমার মেয়ে কি হয়েছিল?
আমার মেয়ের আলসার হয়েছে,
হ্যাঁ,
কোথায় গেছিল?
হায়দ্রাবাদ গেছে, হায়দ্রাবাদ থেকে ঘুরে আসিয়ে তারপর এখানে ওইসব খায়া এক মাসে ঠিক হয়ে যাবে।
মেয়ে কোথায় থাকে?
মেয়ে গেছিলাম পুরে,
ওখান থেকে এসেছিল।
হ্যাঁ ওইখান থেকে
আচ্ছা, আমিও চলে আসলাম আর এই কথা শুনে শুনে সবার বললাম, বাহ।
আমি নিয়ে
আমার ভাগ্য এই প্রথম।
একদিন দেখা হয়েছিল আমার ওনার সাথে, নাম শুনতাম, তো বলেছিলাম যে আমি আসবো।
অরবিন্দুর বউ তো আসছিল ওইখানে।
হ্যাঁ, আসছিল বলো, অনেক আগে আসছিল। ওদিনকে ওর বাড়িতে পূজা গেল, কালকেই তো, কালকেই পূজা গেল।
এখন বুঝতে পারো তো, অসুবিধা নাই তো একটু?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, একটুখানি অসুবিধা এই দিকে, এখানে অসুবিধা এই এইটি এইটা দিয়ে এখানে একটু অসুবিধা।
না, ওটাও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, চিন্তা করো। অতটা ভালো হয়েছে আর একটুখানি আছে, ওটাও ঠিক হয়ে যাবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই তো চাই আমি।
না, আমি আবার আমি আবার এই পেলে পারি একটু, এই।
হ্যাঁ।